বলছি আমার একটা আবদার ছিল, রাখবে?
কি ব্যাপারটা বল? কত টাকা পেয়েছিস তুই? এখনো বলছি আর আমার সঙ্গে নাটক করবি না। ওর চোখে মুখে আমি কষ্ট দেখতে পাচ্ছি কোথাও। কাঁদছিস কেন আগে বল? Thank you. না না, এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এইটা মানা যায় না।
আজ ক্যামেরাম্যান হঠাৎ ফোন করে আমার কাছে এটা কি আবদার করে?
অন করেছো তো?
হ্যাঁ করেছি, বল।
সত্যি কথা বললাম, মিথ্যে কথা বলছি।
তাই এইটা নিয়ে তুই 10 বার বলছিস ক্যামেরা অন করেছো, তো বলছি তো যে করেছি, মিথ্যা করে কেন বলবো? করেছি বল।
বলছি আমার একটা আবদার ছিল, রাখবে?
তোর তো আবদারের শেষ নেই।
একটা মানে আবদার ছিল একটা, রাখবে? মানে রাখবে না তো, রাখো না, সব বলবো আমি, তুমি খালি হ্যাঁ কি না বলো।
কি আবদার? তুই তো বল কি আবদার, যদি রাখার মতো হয় আমি অবশ্যই রাখবো।
ঠিক।
আমি তখনও বুঝতে পারিনি ক্যামেরাম্যান ঠিক কি আবদার করতে চাইছে।
একবার খালি দরজার সামনে যাও, দরজা, তোমাদের দরজার কাছে যাও একবার খালি।
কোথায়?
আমি তো পুরো অবাক।
তোর এই আবুলিগিরি গুলো আমাকে এত
জানি না ভাই হঠাৎ করে তোদের কি হয়। এসব কথা মনে মনে ভাবতে ভাবতেই আমি অনেকটা ভয়ে ভয়ে দরজা খুলতে গিয়েই দেখি দরজার বাইরে আমার দুই বান্ধবী দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি সত্যিই পুরো অবাক হয়ে যাই আর ওদেরকে বলি, কি ব্যাপার তোরা হঠাৎ এখানে?
ওদেরকে পাঠিয়ে দিয়ে পরে শাড়িটা পরে।
তারপর বুঝতে পারি আচ্ছা ওদেরকে ক্যামেরাম্যান পাঠিয়েছে।
আমি বলছি ফোনটা কেটে দিলে কেন, শাড়িটা পরবে তো।
ফোনটা কেটে দিলাম। আমাকে এটা কি আমাকে দেখতে না, কি বলতে চাইছি আমি বুঝতে পারি। হঠাৎ করে কিছুই নেই না, বিয়ে বাড়ি আছে না কোনো কিছু, তুমি শাড়ি একটা বাড়ি দিয়ে শাড়ি পরতে পারি
কেন
ক্যামেরাম্যান কোনো কারণ ছাড়াই ওদের হাতে একটা শাড়ি পাঠিয়েছে, যেটা দেখে মা আমি সবাই অবাক হয়ে গেছি। আর এরকম ভাবে হঠাৎ শাড়ি কেন পাঠিয়েছে এটা জানার জন্য ক্যামেরাম্যানকে আবারও ফোন করতেই ক্যামেরাম্যান আমায় বলে ওঠে, সানিয়া তুমি একবার প্লিজ শাড়িটা পরে আসো। এবার ওর রিকোয়েস্ট রাখতে এই যে আমি কোনো রকম শাড়ি তো পরেছি। তবে সত্যি কথা বলতে শাড়িটা তো অনেক সুন্দর, আর বান্ধবীও আমাকে অনেক সুন্দর করেই সাজিয়েছে, কিন্তু আফসোস আমাকে তবুও দেখতে ভালো লাগছিল না। আসলে মুখের কাটিং যদি খারাপ হয় তাহলে মেকআপেও সুন্দর লাগে না। আমি জানি আমাকে কমেন্টে অনেকেই বলবে তুই জানিস যে তোকে শাড়িতে একদমই মানায় না, তারপরেও যে তুই কেন শাড়ি পরিস কে জানে। অবশ্য যারা এরকম বলে তাদেরও কোনো দোষ নেই, আমাকে সত্যিই শাড়িতে একদমই মানায় না।
একটা ছবি তুলে নিবি, পড়েছি না, একটা ছবি তুলে নিবি না, খালি ই করে দেখাচ্ছি, শাড়ি পরে একটা ছবি পাঠাবো যদি বিয়ে ফিরে।
কেন?
আমার মায়ের মুখে একটাই কথা,
ও বলছে যে শাড়ি পরে একটা ছবি তুলে নিতে, তাহলে যেমন বিয়ের ওই দেখতে আসে।
মানে আমার মারা যেহেতু আমার বিয়ের জন্য ছেলে দেখছে, আর পাত্রপক্ষকে দেখানোর জন্য তো একটা করে ছবি লাগে, তো আমার তো শাড়ি পরে একটাও ভালো ছবি নেই। তাই মা বলছে শাড়ি পরে একটা সুন্দর ছবি তুলবি। এবার আমার মাকে আমি কি করে বোঝাই বলতো, এখনো পর্যন্ত শাড়ি পরে চার চাকাতেই ঠিক করে চাপতে পারছি না, আর আমি নাকি বিয়ে করে আবার শাড়ি পরে ঘুরে বেড়াবো। সব থেকে বড় জিনিস কি বলতো, আমি এখন বিয়ে করতেই চাই না, কিন্তু আমার বাড়ির লোক যে কেন বুঝতে চাইছে না কে জানে। যাই হোক, তারপর ক্যামেরাম্যানের বোকা বোকা আবদার রাখতে ওদের কথা শুনে বাধ্য হয়ে খ্যাপার মতো শাড়ি পরে চলে এসেছি। আর আসতেই ক্যামেরাম্যানের এই পাগলামো দেখে সত্যিই আমি থাকতে না পেরে হেসে ফেলেছি। ছেলেটা যে আসলে কি চাইছিল আমি তখনও বুঝে উঠতে পারিনি।
তাই গাড়ি থেকে নামতেই ওকে আগে আমি জিজ্ঞেস করি, আরে ভাই আসল ব্যাপারটা কি আমাকে একটু বলবি?
না মানে কি কি রিজন, আমাকে রিজনটা বলতে হবে যে আমাকে শাড়ি পরে আসার কারণ কি ব্যাপারটা বল। এই যে খেপার মতো শাড়ি পরে এসেছি আমি।
একবার একবার দাঁড়াও, একবার
আমাকে কোনো রকম কিছু না বলে দেখি ছুটতে গিয়ে আমার জন্য একটা ফুলের তোড়া নিয়ে আসে আর বলে কংগ্রাচুলেশন,
কংগ্রাচুলেশন।
যেটা শুনে আমি সত্যিই অবাক হয়ে যাই।
যে এই কথাটা শুনে আশা করি তোমার থেকে খুশি কেউ হবে না। যেটা তুমি আমাকে বারবার বলতে সেটা আমার আজকে হয়ে গেছে।
আসলে বলতেটা কি চাইছিস?
গার্লফ্রেন্ড হয়েছে নাকি বলতো তোর, যেটা আমি বারবার বলতাম। আমি তো এটাই বলতাম যে ভাই তুই একটা গার্লফ্রেন্ড কর।
না আরেকটা,
আমি তো ভেবেই নিয়েছিলাম ক্যামেরাম্যান হয়তো কোনো গার্লফ্রেন্ড পেয়েছে, কিন্তু না, তারপর দেখি ও ওয়ালেট থেকে কিছু টাকা বের করে
এটা আমার ফেসবুকে ফার্স্ট পেমেন্ট।
আমায় বলে ওটা নাকি ওর ফেসবুকের ফার্স্ট পেমেন্ট।
চাই যে তোমার হাতে তুলে দিই
তোর পেমেন্ট আমার হাতে তুলে দিবি মানে?
আর কি মারিস না, ফাজলামি নয়।
ও দেখি কথা বলতে বলতে হঠাৎ করেই কেঁদে ফেলে।
তুই কাঁদছিস কেন?
First payment.
ফেসবুকের ফার্স্ট পেমেন্ট ভিডিও করলি কবে যে তোর ফার্স্ট পেমেন্ট?
হ্যাঁ, এমনি ওই রিলসেই পেয়েছি।
আমি বুঝতে পারছি ভাই তুই ঢপ মারছিস।
এ ও ঢপ মারছে, ঢপ মারছিস।
জব মারিন তোকে দেখাচ্ছি।
তোকে তো আমি কোনোদিন ব্লগ বানাতেই দেখলাম না, আমি জানি এটা হতেই পারে না।
কি কি বলতে চাইছিস? এটা তোর কি ফার্স্ট পেমেন্ট?
হ্যাঁ, আর আমি চাই যে
তুই ফার্স্ট পেমেন্ট আমার হাতে তুলে দিচ্ছিস কেন?
এটা তো আমার অধিকার না।
না না, ফার্স্ট পেমেন্ট,
আরে পাগল, ফার্স্ট পেমেন্ট প্রথম মাকেই দিতে হয়।
ফার্স্ট পেমেন্ট, দাঁড়া দাঁড়া, ফার্স্ট পেমেন্ট সব সময় মাকে দিতে হয়।
তুমি বসো, তুমি ওঠো ওঠো। অবশ্যই আমার যে পরিচিতি বা যে সব কিছু হলো কার জন্য? তোমার জন্য। আমি যে ভিডিও গুলো এডিট করে ছাড়ি কার সঙ্গে? তোমার সঙ্গে। কি যে তোমার হাতে
মানে আমার ব্লগ থেকে একটু একটু পার্ট গুলো কেটে কেটে আজকে এটা গান ভরে নিচ্ছিস।
হ্যাঁ, বাহ, সত্যি এটা আমার ধারণারও বাইরে।
না করো না, তুমি ওঠো, তুমি বসো না।
না তুইও ওটা আমি
সত্যিই কি তুই ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছিস?
কত টাকা পেয়েছিস তুই ফেসবুক থেকে?
আমার কেন জানি না বিশ্বাস হচ্ছে না।
ভাই সিরিয়াস?
আরে এটা আমার স্বপ্ন ছিল, তুই আর ভাই একদিন পেমেন্ট পাবি।
ফার্স্ট পেমেন্ট আনতে পেরেছি তোমার কথাতে, বা চেষ্টা করি বা হয়তো
না মানে আমার ক্যামেরাম্যান আর বেকার নেই।
আমার যে এটা কতদিনের দেখার ইচ্ছা ছিল আমি বলে বোঝাতে পারবো না।
এখনো বলছি আর আমার সঙ্গে নাটক করবি না। কি সত্যি না মিথ্যা সেটা বল আমাকে।
নাটক ঠিক তোমাকে দেখাচ্ছি।
এটা সত্যি না মিথ্যা দেখার জন্য আমি ক্যামেরাম্যানের পে আউটে চেক করতেই দেখি যে না, ও সত্যিই পেমেন্ট পেয়েছে, যেটা আমার কাছে এখনো স্বপ্নের মতো লাগছে।
ও ওর ফার্স্ট পেমেন্ট আমার হাতে তুলে দিয়েছে।
শাড়ি শাড়ি
আমি কখনো ভাবিনি যে তুই ফেসবুক থেকে টাকা মানে পাবি। তোর ভিডিওর জন্য তোকে আমি কত কি বলেছি, তুই ভিডিও করিসই নি। তোকে আমি এত বলেছি ব্লগ বানা ব্লগ বানা, তুই কখন ব্লগ বানালি?
ব্লগ বানাই তোমার ভিডিও বা তোমাকে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে গিয়েছি গান দিই।
আমি এতটা খুশি হয়েছি তোকে বলে বোঝাতে পারবো না।
তার মানে আমার ক্যামেরাম্যান কাউকে বেকার বলবো না?
কি রে, তাই তো?
যারা বাকিরা যে আমি ছাড়া আমি বেকার, আমি কেন বলি?
তুমি ছাড়া
আমি তোর ভালোর জন্য বলি।
আমি সত্যিই তোর ভালোর জন্যই বলতাম।
দেখি কত টাকা আছে। তুই এতটাই মানে ওর চোখে মুখে আমি কষ্ট দেখতে পাচ্ছি কোথাও আজকে কেন?
আজকে সবচেয়ে আনন্দের দিন তোর।
ক্যামেরাটা দেখো, কোথাও গিয়ে আমি তোর চোখে কষ্ট দেখতে পাচ্ছি কেন?
কষ্ট নয়।
কি হয়েছে?
কি হয়েছে সেটা বল আমায়।
কাঁদছিস কেন?
কাঁদছি না।
তুই কাঁদছিস কেন আগে বল।
আরে পাগল, আজকে তো সবচাইতে তোরই খুশি হবার কথা, আর সেটা না হয়ে তুই কাঁদছিস।
তুই এটা আমার হাতে তুলছিস কেন? এটা আমার থেকেও যদি বেশি কারোর অধিকার থাকে এই জিনিসটা। একটা মাদের স্বপ্ন থাকে যে তার ছেলে কিছু একটা ইনকাম করে তার হাতে দেবে।
আমি মাকে অবশ্যই দেবো, কিন্তু আমি চাই
আমি এটা আমাকে দিয়েছিস তার জন্য আমি সত্যি বলছি, তুই যে আমাকে এতটা মানে ইম্পর্টেন্ট ভেবেছিস না তোর লাইফে, এটা আমার কাছে বিরাট ব্যাপার। এটা আমার কাছে অনেক, তুই বললে বিশ্বাস করবি না, আমি এতটা খুশি হয়েছি যে না আমার ক্যামেরাম্যান আর বেকার নেই।
এটা তো অনেক ছোট কিছু বলো,
তোর কাছ থেকে এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? তুই যে আমার জন্য এতটা ভেবেছিস এটাই তো আমার কাছে অনেক বড় পাওনা।
এটা সানিয়ার ফেভারিট ছিল, কিন্তু প্রতি বছর আমি অনেক খুঁজেছি পাইনি, কিন্তু এই বছর যেহেতু ভ্যালেন্টাইন ডে এর সময়, এটা ভ্যালেন্টাইন ডে এর সময়ই পাওয়া যায়।
এই চকলেটটা কেনার জন্য আমি কতই না ঘুরেছি।
তো এটার জন্য আমি দোকানে মাঝে মধ্যে যেতাম, নিয়ে না আমি জিজ্ঞেস করতাম যে দাদা এই চকলেটটা এটা তো এখন পাওয়া যায় না, এটা ওই ভ্যালেন্টাইন ডে ওরকম টাইমে আসে, এটা এটা সবসময় পাওয়া যায় না। আমি আচ্ছা ঠিক আছে, তারপর তো মাথায় নেই আমার। এটা দামও আছে অনেক।
তুই এত টাকা খরচা করে আমার জন্য এই চকলেটটা কেন নিয়ে আসলি?
Thank you.
400 টাকা দামি চকলেট, 3000 টাকা দামি শাড়ি,
আজকে আমার কষ্ট করতে হয়েছে
কত টাকা দামি শাড়ি?
3000 টাকা দামি শাড়ি। আর বুকেটা কত নিল?
না
3000 টাকা দিয়ে শাড়ি।
তুই আমার জন্য 3000 টাকা দামি শাড়ি কিনে এনেছিস? বিশ্বাস কর, এই জিনিসটা কিন্তু আমার একদমই ভালো লাগলো না।
আর তুমি যে আমার জন্য এত কষ্ট করলে, এটা আমি জানি যে
আমার ব্যাপারটা আলাদা, আমি তোর জন্য কেন করেছি, কারণ তুই আমার খারাপ সময় তুই আমার পাশে ছিলি, তাই তো। আমি তো
সেইটা নয়, তুমিও তো আমার খারাপ সময় ছিলে বলো। তাহলে
বিশ্বাস কর ক্যামেরাম্যান, আমি চোখ বন্ধ করে যদি কাউকে বিশ্বাস করি সেটা শুধুমাত্র তোকে। আমি কেন জানি না তোর কাছে এত বেশি সেফ ফিল করি।
আমার খুব ভালো লেগেছে যে তোকে আর কেউ বেকার বলতে পারবে না, এটা থেকে আমার আনন্দ আর কিছু হয় না। তোকে যখনই কোথাও কিছু বলেছি, কি করে ছেলেটা খালি ঘুরে বেড়ায়, আমার ক্যামেরা করে। এমনকি আমিও তোকে বলেছি যে অন্য কোনো কাজ কর, বেকার আমার পিছনে ঘুরে এরকম ভাবে ক্যামেরা করে লাভ নেই।
তুমি যে এসেছো এটা আমি ভাবিনি যে আসবে, অনেক ওই জন্য রিকোয়েস্ট করছিল, তো তুমি এসেছো, খুব ভালো লাগছে।
তুই আমাকে ফোনেই বলে দিতে পারতিস, আমি আরো সেজে আসতাম।
আমি
আমি জানি আমাকে শাড়িতে ভালো লাগে না, তারপরে আমি পরেছি, কিন্তু আমি তো জানি না, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। তাহলে আমি আরো সুন্দরভাবে ব্লগ বানাতাম, একটু অন্যরকম ভাবে বানাতাম।
ঠিক আছে, আজকে আমি দু একটা রিলস বানাই, আমার পেজে আপলোড করবো, একটা ফটো
ব্যাপারটা হচ্ছে এটা যে তুই আমাকে দিয়েছিস তার জন্য আমি অনেক খুশি, কিন্তু এই যে টাকাটা, এই টাকাটা না, আমি যেটা বলছি তুই দিয়েছিস আমি নিয়েছি, কিন্তু এই টাকাটা তুই তোর এই যে ব্লগ হচ্ছে আন্টি, এটা আপনার অধিকার, এটা তুই তোর মায়ের হাতে তুলে দিবি।
তুমি নাও না।
হ্যাঁ, আর এটাই হবে আমার সবচাইতে বড় পাওনা।
আমি অনেক খুশি হলাম, thank you. ছেলেটাকে দেখলাম আর এত মায়া লাগে। আমি তোমাদেরকে, তোমরা বলো তো যে ও এরকম একটু বেশি ইয়ে করে, ওরকম না, আসলে ও মানুষটাই এরকম। ও মানে কি বলবো, ওর মতো ছেলে আমি দেখিনি।
বিশেষ করে এতটা নিষ্পাপ কাউকে কোনোদিন দেখিনি।
তো আমার খুব ভালো লাগলো।
আর জিনিস চোখ বন্ধ করে।
আবার কি?
আর কি কি করবি তুই আমার জন্য বল? তবে এটা যেটা করছিস সেটা একদমই ঠিক না।
কি এটা?
এটা পড়ালে হবে।
আর যাই হোক, কোনোদিন কারোর পায়ে হাত দিস না,
বলেছিলে যে আজ তুই কথা
এইগুলো কিন্তু বেশি বেশি। না না, এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এইটা মানা যায় না।
দিয়েছিল তো, কথা দিয়েছিল যে আমি বলেছি,
হ্যাঁ, কথা কি দিয়েছিলাম? আমি বলেছিলাম যে তুই আমার পায়ে নুপুর পরাবি, এটা তুই আমাকে বলিসনি।
আমি বলিনি, কিন্তু কথা তো দিয়েছিল।
তবে এটা একটু বেশি বেশি, এটা নয়।
এটা আমি অতটাও সাপোর্ট করি না।
আরে নিয়ে এসে যখন পরে তো নে।
তুমি খুলে দেবে আবার, আমি একবার পড়ি।
হ্যাঁ, খুলে দিবি আবার।
হ্যাঁ, এটা ঠিক যে তুই অনেকটা রিকোয়েস্ট করছিস বলে আমি পরে নিচ্ছি, তবে তোর কাছে শুধু আমার একটাই রিকোয়েস্ট, কারোর কাছে কোনোদিন এতটাও ছোট হস না যেটার কারণে তোকে সেই মানুষটা কদর করতেই ভুলে যায়। আর একটা কথা, এই যে শুধু একবার পেমেন্ট পেলেই কিন্তু হবে না, এখনো কিন্তু অনেকটা পথ বাকি আছে, আর হাতে কিন্তু সময় রয়েছে অনেক কম। তবে আমার এখনো একটা ইচ্ছা বাকি রয়ে গেল, সেই ইচ্ছাটা হলো আমি দেখতে চাই যে আমার ভাইও ফার্স্ট পেমেন্ট পেয়েছে ঠিক তোর মতো। জানি না আমার ওই ইচ্ছাটা কোনোদিন পূরণ হবে নাকি।